বর্ণাঢ্য ক্যারিয়ারে বয়স যে কেবলই একটি সংখ্যা, তার প্রমাণ আবারও দিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের আগে শেষ প্রস্তুতি পর্বে প্রথমবার মাঠে নেমেই দারুণ দুটি গোল উপহার দিলেন তিনি। গড়লেন অনন্য এক রেকর্ড। দলের সেরা তারকার উজ্জ্বল দিনে দাপুটে জয়ে ইউরোর প্রস্তুতি সারল পর্তুগাল। দেশের মাটিতে মঙ্গলবার রাতের প্রীতি ম্যাচে রিপাবলিক অব আয়ারল্যান্ডকে তিন শূন্য গোলে হারিয়েছে দুই হাজার ষোলো সালের ইউরো চ্যাম্পিয়নরা। জাও ফেলিক্স দলকে এগিয়ে নেওয়ার পর জোড়া গোল করেন রোনালদো। গত সপ্তাহে ফিনল্যান্ডের বিপক্ষে চার দুই গোলে জয়ের ম্যাচে স্কোয়াডে ছিলেন না রোনালদো। পরে ক্রোয়েশিয়ার বিপক্ষে দুই এক ব্যবধানে হারের ম্যাচে দলে থাকলেও পুরোটা সময় তিনি কাটান বেঞ্চে বসে। মূল প্রতিযোগিতা শুরুর দুই দিন আগে শেষ প্রস্তুতি ম্যাচে শুরুর একাদশে মাঠে নামেন উনচল্লিশ বছর বয়সী এই তারকা। আন্তর্জাতিক ফুটবলের ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে জাতীয় দলের হয়ে টানা একুশ বছরে গোলের কীর্তি গড়লেন রোনালদো। পর্তুগাল মূল দলের হয়ে তার অভিষেক দুই হাজার তিন সালে। পরের বছর পান প্রথম গোলের দেখা, সেই থেকে গোল করেছেন প্রতি বছর। আল নাসারের হয়ে দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে চৌচল্লিশ গোল করা রোনালদো এই বছর দেশের হয়ে প্রথম জালের দেখা পেলেন। আন্তর্জাতিক ফুটবলের সর্বোচ্চ গোলের রেকর্ড অনেক আগে থেকেই তার, সংখ্যাটা বেড়ে হলো একশো তিরিশ। ম্যানচেস্টার ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ ও জুভেন্টাসের সাবেক তারকার ক্লাব ও জাতীয় দল মিলিয়ে মোট গোল হলো আটশো পঁচানব্বইটি। জার্মানিতে আগামী শুক্রবার পর্দা উঠবে এবারের ইউরোর। উনিশ জুন চেক রিপাবলিকের বিপক্ষে ম্যাচ দিয়ে শিরোপা পুনরুদ্ধারের অভিযান শুরু করবে পর্তুগাল।